ফ্রী ফায়ার গেইমে যুক্ত হয়ে মেলাঘর তেলকাজলার দ্বাদশ শ্রেণী পড়ুয়া এক ছাত্রী পালিয়ে গেল বহির্রাজ্যের এক যুবকের সঙ্গে। মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া, তার মোবাইল লাগবে, স্কুলের পড়াশোনা, অনলাইনে ক্লাস, এগুলির জন্য মেয়ের মোবাইল লাগবে। তাই মা বাবা শখ করে মেয়েকে মোবাইল কিনে দেয়। আর সেই মেয়ে মোবাইলে ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে বহির্রাজ্যের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। ঘটনা মেলাঘর তেলকাজলা 5 নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার, সে এবার দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়েছে। এ মেয়ে 3 দিন আগে বাড়ি থেকে মেলাঘর যাওয়ার কথা বলে ফ্রি ফায়ারে আসক্ত হওয়া বিহারের সোনু কুমার নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এ বিষয়ে মনির হোসেন মেলাঘর থানায় একটি মামলাও করেন, কিন্তু প্রশাসন এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না। এদিকে 3 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর সাংবাদিকদের মাধ্যমে মেয়ের বাবা পুরো ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন।
কইছে, "আমি একটু মেলাঘর যামু আর আই পড়মু আধা ঘন্টা 1 ঘন্টা পরে।" এই কথা কইয়া বাড়িতে বাড়িছে।
এরপর আপনারা খোঁজখবর নিছেন নি?
এরপরে খোঁজখবর নিছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম। থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়েছি, তারা কইছে দেখবো। এ পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দারোগা কইছিল, "ম্যাডাম নাই, কালকে সকাল 10টার দিকে আইও, আইলে আমরা ম্যাডাম লগে কথা কইয়া দেবো।" আবার 10টার দিকে গেছি, ম্যাডাম থানাত আইছে না, কইতাছে 3টার পর আইব, তারা মিটিংয়ে আছে। তারপরে কইছে, "এরপরে যোগাযোগ করো।" আমি রাত্রেবেলা আবার ফোন করছি, কয়, "ঠিক আছে, আমরা দেখুম।"